যার কারণে শালির সাথে অনেক সময় কুকর্ম করে ফেলে, আর এই কুকর্ম করে ফেলার কারণেই আপনার স্ত্রীর দুনিয়াটা জাহান্নাম হয়ে যায়। শালির সাথে অনৈতিক কাজ, শালির সাথে অবৈধ সম্পর্ক অর্থাৎ শারীরিক অবৈধ সম্পর্ক করে ফেললে স্ত্রী তালাক পড়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব শালির সঙ্গে অনৈতিক কাজ, অবৈধ শারীরিক সম্পর্ক করলে স্ত্রী তালাক হয়ে যাবে। আপনার জানা আছে? আপনি তো এটা জানেন যে শালি হতি হে আধি ঘরওয়ালি। তার মানে আমরা অনেকে মনে করি যে শালি অর্ধেক বউ, আর বর্তমান সময়ের যে স্বামীরা হয় তাদের বেশি ঘনিষ্ঠ দেখবেন শালিদের সাথে হয়ে থাকে। স্ত্রী বগলে যদিও থাকে, কিন্তু শালি আবার বগলের গভীরে থাকে, যার কারণে শালির সাথে অনেক সময় কুকর্ম করে ফেলে, আর এই কুকর্ম করে ফেলার কারণেই আপনার স্ত্রীর দুনিয়াটা জাহান্নাম হয়ে যায়। অতএব ক্ষেত্রে আজকে আমরা জানব শালির সাথে অনৈতিক কাজ, শালির সাথে অবৈধ সম্পর্ক অর্থাৎ শারীরিক অবৈধ সম্পর্ক করে ফেললে স্ত্রী তালাক পড়ে যাবে। আমরা অনেকেই বলে থাকি যে এই কাজটা করলে স্ত্রী তালাক হয়ে যায়। আজ কোরআন হাদিসের আলোকে আমরা জানব সত্যি কি শালির সাথে অবৈধ সম্পর্ক থাকলে বা করলে, শারীরিক সম্পর্ক করলে কি সত্যি স্ত্রী তালাক হয়ে যাবে? আসুন আমরা বলবো। আমরা আমাদের কাছে প্রশ্ন এসেছে যে রমজানে আমি আমার শালির সাথে তাকে চুমু খেয়েছি, তার শরীর নাড়াচাড়া করেছি, কিন্তু শারীরিক সম্পর্ক করি না, অর্থাৎ তার সাথে জেনা করে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেছেন লা তাকরাবু জানা ইন্নাহু ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তো আমরা জেনার কাছেও যেও না, কেননা সেটা খারাপ রাস্তার মূল গন্তব্য, সেটা খারাপ রাস্তার দিকে নিয়ে যাওয়ার একটা মূল শিকড়। তাই জেনা থেকে আমাদের সকলের বাঁচতে হবে। জেনা শুধু লজ্জাস্থানেরই হয় না, জেনা শরীরের সমস্ত অঙ্গের হয়। কুদৃষ্টি দিয়ে কাউকে দেখলে সেটা দৃষ্টির জেনা হয়, আবার অন্য মনসকে কাউকে স্পর্শ করলে সেটা হাতের জেনা হয়, মুখে কাউরের জন্য কিছু খারাপ কথা বললে সেটা মুখের জেনা হয়। তো জেনা গোটা শরীরেরই হয়। তো আমরা এর উত্তরে বলবো, রমজান হোক বা রমজান ছাড়া হোক, শালির সাথে অবৈধ সম্পর্ক, শালির শালি একজন বেগানা মহিলা, পর মহিলা, তার সাথে সম্পর্ক কি, তার সাথে তো কথা বলে না এবং চেহারা তো না, কিন্তু আমরা পারছি না, আমরা পারার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি এরকম কেউ করে ফেলে তাকে আমি পরামর্শ দেবো যে সব থেকে প্রথমে দ্রুত গতিতে আল্লাহর কাছে তাকে তওবা করতে হবে, কেননা সে গুনাহে কবিরা করেছে আর গুনাহে কবিরার জন্য তওবা করতে হবে। তো আপনি তওবা করুন সর্বপ্রথমে, তারপরে আপনি আপনার শালির কাছে ক্ষমা চান। উল্লেখ্য যে শালির সাথে আপনার জেগে জেনা ব্যভিচার করার দ্বারা স্ত্রী তালাক হয়ে যায় অনেক লোক বলে। আজ সংক্ষিপ্ত আকারে আমরা বলে দেবো যে শালির সাথে শারীরিক সম্পর্ক অর্থাৎ জেনা ব্যভিচার যদি কোনো জামাই বা কোনো দুলাভাই বা কোনো বোনাই করে থাকে বা করে ফেলে, তো এটা কবিরা গোনা, এর জন্য তওবা শর্ত হয়েছে, তওবা করতে হবে, ফের শালির কাছে ক্ষমা চাইতে হবে। আর এইরকমটা করলে স্ত্রী তালাক পড়বে না, স্ত্রী তালাক পড়বে না, তাদের দাম্পত্য জীবন যেমন ছিল তেমনি থাকবে। তাই সকলকে এ বিষয়ে কঠোরভাবে সচেতন থাকা হওয়া জরুরি। অবশ্যই তাদের তওবা আল্লাহ কবুল করবে। যারা ভুলবশত মন্দ কাজ করে বসে, এটি আল্লাহর আল্লাহর ওয়াদা। তাই আল্লাহ বলেন, তোমরা ভুল করলে ক্ষমা চাও, আমি ক্ষমা তোমাদের করব, তোমাদের দোয়া কবুল করব এবং তোমাদেরকে মাফ করব। তাই যারা এরকম করে বা করছে বা করে ফেলেছে তাদেরকে পরামর্শ দেবো তারা দ্রুত গতিতে যেন আল্লাহর কাছে তওবা করে, শালের কাছে মাফ চাই, আর আগামীতে না করার দৃঢ় প্রতিজ্ঞা করা আল্লাহর সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।